নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো কিছুদিন যাবৎ হলো আমরা তিনজনাই খুব অসুস্থ ছিলাম, এখন আপাতত অনেকটাই সুস্থ, তবে মুখে রুচি নেই এইটুকুই, কোনো কিছুই আর খেতে ভালো লাগছে না। তো যাতে রুচি ফেরে তার জন্যই আজকে একটু ঘি আলু বানিয়েছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। ঘি আলু অনেকেই হয়তো জেনে থাকবে, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আগেকার দিনে কি হতো, যখন এরকম অসুস্থতার কারণে মুখের রুচি চলে যেত, তখন মা ঠাকুমারা এইরকমভাবেই ঘি আলু বানিয়ে দিতেন, আর সেটা খেতেও বেশ ভালো লাগতো আর মুখের রুচিও ফিরে আসতো। আর শুধু অসুস্থ হলেই খেতে হবে তেমন কিন্তু নয়, যারা সুস্থ রয়েছে তারাও এটা লুচি রুটি পরোটা দিয়ে খেতে পারেন। লুচি রুটি পরোটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো অনেকক্ষণই বকবক করলাম, চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। তো আজকের এই রেসিপির জন্য দেখুন, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু বেশ ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে দুটো আলু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আলুগুলো সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায় সেই বুঝেই জলটা দিলেই হবে। আর সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণে আলু সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এদিকে গোলমরিচ গুঁড়ো করে নেব। এই গোলমরিচগুলো একটু আস্ত রেখেই গুঁড়ো করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে চেক করে নেব।
দেখুন, আলু 90% মতো সিদ্ধ হয়ে গেছে। পুরো 100% সিদ্ধ হয়ে গেলে ভাজার সময় ভেঙে যেতে পারে, তাই এখানে 90% মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর আলুগুলো তুলে নেব। এরপর বাকি রান্নাটা করার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দেব কয়েক দানা কালো জিরে। এই রান্নাতে কিন্তু আগেকার দিনে কালো জিরে ব্যবহার হতো না, আমি দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। কালো জিরে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুর গায়ে সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর এর মধ্যে এড করে দেব গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু একদম মিহি গুঁড়ো করা নেই, একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেব। গোলমরিচ দিয়েও 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এড করে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখানে কিন্তু আগেকার দিনে মা ঠাকুমারা ধনে পাতাটাও দিত না, এটা শুধুমাত্র আমি আমার স্বাদের জন্য দিয়েছি। এই ধনে পাতাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নেব, কারণ ঘি আলু পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।